পিতা হলো চার প্রকারের সন্তান যে পিতা মাতার ঘরে আছে তারা ভাগ্যবান পিতা। ওই পিতারা ভাগ্যবান পিতা যাদের ঘরে চার প্রকারের সন্তান, এই সন্তানগুলা পিতা মাতাকে বিনা হিসাব আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। তার ভেতরে এক প্রকারের বাপ মা হলো যারা শহীদের বাপ মা। শহীদ সন্তানের পিতা মাতা বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। এ কারণে সাহাবীদের সন্তান শহীদ হইলে তারা আনন্দ করতেন। আল্লাহর রাসূল যুদ্ধ শেষে মদিনায় ঢুকছেন, এক মহিলা দাঁড়িয়ে আছে। শহীদের বাবা মা ভাগ্যবান বাবা মা, আর ওই পিতামাতাও ভাগ্যবান যাদের ঔরসে হাফেজ হয়, আলেম হয়। একজন হাফেজ কোরআন তার মা বাবা সহ কমপক্ষে দশজন দোজখীকে জান্নাতে প্রবেশ করাবে। কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। হাদিসে আছে যে দশজনার জন্য দোজখ ওয়াজিব হয়ে গেছিল, এদেরকে দশজনকে বের করে আল্লাহ আল্লাহর কাছে সাফাত করে আল্লাহর জান্নাতে পৌঁছাবে একজন হাফেজে কোরআন। তো ওই পিতা মাতা ভাগ্যবান পিতা মাতা যাদের ঔরসে হাফেজ হয়, আলেম হয়, বিনা হিসাব জান্নাতে যাওয়ার রাস্তা তাদের জন্য খুলে যায়। ন্যাক সন্তানের মা বাপ কবরে শুয়া শুয়া সন্তানের নেক আমলের হাদিয়া তোহফা কবরে পাইতে থাকে। তাইলে হয়তো শহীদের বাপ মা হন, আল্লাহর কাছে দোয়া করেন, অথবা আলেমের বাপ মা হবেন, তাহলে বিনা হিসাব জান্নাত পাইবেন, হিসাব ছাড়া। আল্লাহু আকবার জোরে করে বলেন। দাদা হইলেও তো লাভ, ছেলেরে পড়াইতে পারেন নাই তো নাতিরে আলেম বানায় আলাম, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার লাইন খুলে আলাম। আচ্ছা, ছেলের ঘরে নাই তো মেয়ের ঘরে হাফেজ বানায় আলাম, নানা হিসাবে জান্নাতে যাওয়ার সিরিয়ালটা খুলে আলাম।